সবাই হয়তো মনে মনে ভাবেন আমি কি দোকান করি। আজকে আমার দোকানটা আপনাদেরকে দেখাইব। এই দেখেন, এটা আমার প্রবেশ দ্বার। এখান দিয়ে আমার দোকানের ভিতরে আসতে হয়। এখান দিয়ে আইসা এটা আমার রাস্তা। এটা বাবা তুললে আমি ভিতরে হান্দাই, হান্দাই এখানে বসি। এটা আমার বসার চেয়ার। এদিকে আছে আপনার, এদিকে মাল সামান থুয়ে দিছি। এটা হইছে কারেন্টের সামান, সাথে ওইটা আছে মোবাইলের সামান, ওদিক দিয়ে এই গালামালের সামান আছে। একটা মুদির দোকানে যা থাকে সারা বস্তু আছে। এদিকে আমার পাল্লা রাখা আছে, নিচে আছে সোলার ইনভার্টার। আমার এখানে কারেন্ট না থাকলেও কোনো অসুবিধা নাই, হরদম আমি চলতে পারি। এটা আমার ফ্রিজ। হরেক হরেক ধরনের সামান আছে আমার এখানে। দেখেন, এটা আমার চেয়ার, এটা ক্যাশ বাক্স, অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আশীর্বাদে। এদিকে আছে আপনার সিম, রিচার্জ সব কিছুই পাইবেন, ডাটা কেবল, মোবাইলের চার্জার টার্জার এভরিথিং পাইবেন। এটা হচ্ছে আমার <coughs> কাস্টমারকে রিসিভ দেওয়ার প্রিন্টার মেশিন, এর সাথে আছে ATM machine. এই মেশিন দিয়ে আমি ATM থেকে টাকা তুলি। এটা হচ্ছে ফিঙ্গার মেশিন, আধার কার্ড দিয়া ব্যাংক থেকে টাকা তোলার মেশিন এটা। দেখেন, এর সামনে কুরকুরি লটকানো আছে, চিপস এগুলা। সামনের ভিউটা দেখেন। এই আর কি, টাকি টুকি কাজ করি, করিয়া এখান থেকে 2-4 টাকা বিক্রি হয়। 2-4 টাকা ইনকাম হলে আমি ফ্যামিলিটা পালি। এখানে পান আছে, সুপারি আছে, ঠান্ডার মাল আছে। আগে টেলারিং কাজ করতাম, এখন সময় মিলে না, টেলারিং কাজ করতে পারি না, একা একা অনেক কিছু করতে হয়।
দেখেন সব বন্ধ সামান, একদম মানুষ টানুষ নাই। আর এখানে বসে আমি মাঝে মাঝে ভিডিও বানাই। এটা আমার চেয়ার, এখানে মোবাইলটা রেখে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটার মধ্যে মোবাইলটা রেখে আমি মাঝে মাঝে ভিডিও বানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।